যবে থেকে ফ্ল্যাটটা বুক করেছিলাম তবে থেকে কি বলতো মনের মধ্যে একটা স্বপ্ন ছিল কি যে এরকম বক্স করে গ্রিলটা লাগানো থাকবে আর এইভাবে যেভাবে টবগুলো পরপর করে সাজিয়েছি সেইভাবে টব থাকবে। কিন্তু সেই ইচ্ছেটা আর স্বপ্নটা পূরণ করতে প্রায় 1 বছর লেগে গেল। কারণ যখন গ্রিলটা লাগানো হয় আমাদের প্রমোটারকে বারবার করে বলা হয়েছিল যে এরকম বক্স করে দিতে, কিন্তু যাই হোক উনি সেটা আমাদের স্বপ্নের আর কি প্রাধান্য না দিয়ে উনি ওনার মতো লাগিয়ে দিয়েছিলেন। তো কি বলতো সেটা আজ করব কাল করব করতে করতে প্রায় 1 বছর লেগে গেল সেই স্বপ্নটা পূরণ করতে। তো যাই হোক স্বপ্ন পূরণ তো হয়েছে, এটাই অনেক আর কি। আর দেখো কি ভীষণ সুন্দর দেখতে লাগছে। একটু বাড়িতে গাছপালা না থাকলে কিন্তু মন মেজাজ একদমই ভালো থাকে না। আমাদের মন তো সবসময় সমান যায় না, তাই যখন মন খারাপ হয় তখন কিন্তু এই ব্যালকনিটা অনেকখানি মন ভালো করতেই সাহায্য করে। গুড মর্নিং, আশা করছি তোমরা সকলেই খুব ভালো আছো আর আমিও বেশ ভালো আছি। আজকে হচ্ছে বৃহস্পতিবার, ঘড়িতে সময় হচ্ছে এখন ওই 10টা মতো। তো এখন থেকেই তোমাদের সাথে নিয়ে আমার ব্লগটা স্টার্ট করে দিচ্ছি আর আশা রাখছি আজকের ব্লগটিও তোমাদের বরাবরের মতোই ভালো লাগবে। তো ব্যালকনিটা তো দেখতেই পেলে যে কেমন করে কি সাজিয়েছি, মানে সাজিয়েছি বলতে কি বলতো, আগে তো নিচে টবগুলো থাকতো দেখেইছো। তো প্রথম থেকেই কি বলতো আমার ইচ্ছে ছিল টবগুলোকে উপরে করার জন্য। তো আমাদের যিনি প্রমোটার ছিলেন আর কি, তো ওনাকে বলা হয়েছিল যে ওরকম টব রাখার জন্য যেন গ্রিলটা ওভাবেই বানায়। কিন্তু দুর্ভাগ্য মানে দুঃখের বিষয় যে উনি সেটা না করে এমনিই লাগিয়ে দিয়েছেন। তারপর লাগিয়ে দেওয়ার পর বলছেন কি যে ঠিক আছে আপনারা ওটা পরে বানিয়ে নেবেন। পরে বানানো মানে তো সাংঘাতিক একটা ঝামেলার ব্যাপার। তবুও যাক লাস্ট অব্দি আমার শখ পূরণ হলো। কারণ প্রথম থেকে আমার কি ইচ্ছে ছিল বলো তো যে এরকম সুন্দর একটা ব্যালকনি থাকবে, মানে সে বাড়িই হোক বা ফ্ল্যাটই হোক সুন্দর একটা এরকম ব্যালকনি থাকবে যেখানে গাছগাছালিতে ভরা থাকবে। আর বাড়ি হলে কি ছাদেও ধরো লাগাতে পারতাম বা একটুখানি যদি উঠানো থাকতো সেখানেও গাছগাছালি লাগানো যেত, কিন্তু ফ্ল্যাটে তো আর ওসব কিছু ব্যাপার নেই, সেই ব্যালকনিটাই হচ্ছে সেই ছাই ফেলতে ভাঙা কুলোর মতো অবস্থা। তো ওই জন্য কি বলতো সেই করতেই হলো বাধ্য হয়ে আর কি। একটু ঝামেলা হলো অবশ্যই, কিন্তু যে কোনো জিনিসই ঝামেলার পর কিন্তু সেই জিনিসটা বেশ সুন্দর হয়। তো এখন তো মনটা ভীষণ খুশি আছে, সারাক্ষণ আমি এই ঘর দুয়ার সব ছেড়ে দিয়ে ওই ব্যালকনিতেই বসে থাকছি, বুঝেছো। তো যাই হোক, কি বলতো মনের শখ সাধ যখন পূরণ হয়, সেই ছোটোই হোক বা বড়ই হোক, তখন দেখবে মনটা আরও বেশি বেশি খুশি খুশি হয়ে যায়। তো চলো এখন টিফিন টিফিন কোনো কিছুই খাইনি জানো তো, ঘুম থেকে উঠেছি, উঠে গাছের পিছনে পড়েছিলাম, একটু জল টল দিলাম ভালো করে, যা শুকনো পাতা টাতা ছিল সেগুলোকে সব মানে ছিঁড়ে ফেলে ফেলে দিলাম। তারপর ওই বসে বসে গাছ দেখছি, একটু রোদ খেলাম, বসে বসে এই করছিলাম, ব্যালকনিতেই বসেছিলাম। তো এখন ভাবলাম যে আজকে ভিডিওটা করি, কদিন ধরে তো ভিডিও করছি না, দিচ্ছি না, কারণ কি বলতো মন মেজাজ একটু ভালো ছিল না, শরীরটাও ভালো ছিল না। তারপর আবার বড় মেয়ের যেহেতু পরীক্ষাও শুরু হয়ে যাচ্ছে এই 16 তারিখ থেকে, তো একটু টেনশনেও আছি আর কি। এই সব কিছু মিলিয়ে মিশিয়েই আর কি ভাবলাম যে কদিন একটু অফ থাক, আর ওই জন্যেই একটু মানে ভিডিওটা কদিন একটু অফ রেখেছিলাম। তো আজকে ভাবলাম যে অনেকদিন তোমাদের সাথে কথা হয়নি, তাই আবার আজকে চলে এলাম আমার নতুন একটি ব্লগ নিয়ে। মেয়েকে বলেছি ব্ল্যাঙ্কেট ভাঁজ করতে, এরকম কি সুন্দর ভাঁজ করেছে মেয়ে আমার। কি গো, পরীক্ষা তো তোমার মনে আছে তো, না ভুলে যাচ্ছ সোনা? ভুলে গেছি। মেয়ে পরীক্ষা নিয়ে টেনশন করছে, বলছে কি বলতো যে আজকেই পরীক্ষাটা হয়ে গেলে নাকি ও শান্তি হয়। বোঝো ঠেলা, এখনো হাতে দুদিন সময় আছে, কোথায় আর একটু রিভিশনগুলো দিয়ে নেবে, ঠিকঠাক করে পড়ে নেবে, তা না এখন বলছে যেন আর ওর ভালো লাগছে না সব সাবজেক্ট একসাথে রাখতে, মাথার মধ্যে আর রাখতে পারছে না, জায়গা হচ্ছে না, তাই যত পরীক্ষা একটা করে সাবজেক্ট হয়ে যাবে আর একটা করে ঝেড়ে ফেলবে, ওই ধান্দা লাগিয়েছে। আরে বাবা, সময় তো যেদিন পরীক্ষা সেদিনই শুরু হবে, তোর জন্য কি আর আগে শুরু হবে? তাও তো টাইমটা তো এগিয়ে দিয়েছে অনেকটা, সেদিক দিয়ে তো একটা দিক দিয়ে তো ভালো হলো। অনেক লোকে শুনলে মারবে আমাকে এবার, অনেকে চায় পিছিয়ে যেতে, তুই চাইছিস এগিয়ে যেতে। আমাদের সবারই দেখবে এরকমটাই হয়, যখন কোনো কিছু খুব কাছে এগিয়ে আসে তখন মনে হয় সেই জিনিসটা হয়ে গেলেই যেন বেঁচে যায়, মানে শান্তি পায়, কিন্তু সে তো আর কারোরই হাতে নেই। তো মেয়ের পরীক্ষাটা হয়ে গেলে সত্যি কথা বলতে কি আমিও শান্তি পাই, আর যেন পেরে উঠছি না, সেই ছোট্ট থেকে গাইড করতে করতে যেন আর হাঁপিয়ে উঠেছি। আর উচ্চ মাধ্যমিক হয়ে যাওয়া মানে কি বলতো, জীবনের একটা অধ্যায় যেন শেষ হবে, তাই বড় মেয়ের দায়িত্বটা কিছুটা হলেও এবার আমার কমে যাবে। কারণ হচ্ছে যেই দেখবে এইচএসটা হয়ে যায়, তারপর কিন্তু তখন তারপরের যে পড়াশোনাটা সেটা তারই দায়িত্বের মধ্যেই এসে যায়, কিছুটা হলেও তো ম্যাচিওর্ড হয়েই যায় আর কি। তাই সে তার দায়িত্বেই পড়াশোনা করবে। আর তারপর আবার ছোটোটা আছে, কারণ দুটো সন্তান যাদের তাদের এই এক সমস্যা, কোনো রেহাই নেই আর কি টেনশন থেকে, একটার পর একটা লেগেই আছে। তো যাই হোক, বড় মেয়েরটা তো কিছুটা হলেও তো রিল্যাক্স পাবো, এটুকুই শান্তি আর কি। আর এখন দেখো ঘরদোর একটুখানি পরিপাটি করে গুছিয়ে নিয়ে চলে এসেছি রান্নাঘরে। আর আজকে রান্নাটা সর্ষের তেলেই করব, তো পেঁয়াজ কলি আর আলু দিয়ে একটুখানি পোস্ত বানাবো। দেখবে এই শীত যায় যায় সময়ে কিন্তু কোনো কিছু সবজি দেখবে সেভাবে খেতে ভালো লাগে না, এই যখন গরমটা পড়বে হালকা করে তখন কিন্তু দেখবে এই আলু পোস্ত, বিউলির ডাল, তারপর নিমপাতা বেগুন ভাজা, একটু টক জাতীয় জিনিস, এগুলোই খেতে কিন্তু আমাদের ভালো লাগে, মানে নিজের আত্মাটাও যেন চায় দেখবে এইসব খাবারগুলো খেতে। তো যাই হোক, ওই জন্য ওই পোস্ত বানাচ্ছি। আর এই যে দুটো বোতলেই তেলগুলো শেষ হয়ে গেছিলো, তাই সর্ষের তেল আর এই সাদা তেলটাও আর কি আমি ঢেলে নিয়ে রেখে দিলাম।
তো কি বলতো, মাঝে মধ্যে কি হয়, দুটো তেলই একটুখানি অদল বদল করে রান্না করলে রান্নার স্বাদটাও দেখবে চেঞ্জ হয়, আর আমাদের মুখের স্বাদটাও ফেরে। সব সময় একই হাতের রান্না একই রকম স্বাদ কিন্তু খেতে সত্যিই ভালো লাগে না। অবশ্য আমার হাজব্যান্ড মাঝে মধ্যে কিন্তু রান্না করে দিয়ে তার আমার স্বাদ চেঞ্জের জন্য একটুখানি হেল্প করে। তবুও দেখবে সেই হয় একটুখানি হাজব্যান্ড রান্না করে, নয়তো আমিই করি। একা হাতে রান্না করতে করতে একই স্বাদ, চেনা স্বাদ আর খেতে ভালো লাগে না। মাঝে মধ্যে জিভেরও কিন্তু ইচ্ছে করে যে একটু অন্যের হাতের রান্না খেতে। তো যাই হোক, সে আর কি করা যাবে, যার যেমন কপাল তাকে সেইভাবেই থাকতে হবে আর কি। তো দেখো যাই হোক, এই যে আমি পেঁয়াজকলি আর আলু পোস্ত বানিয়ে নিয়েছি। আর পোস্ত করা মানেই তো জানো পোস্তর যা দাম, একদম মিক্সির কৌটো ধুয়ে ধায়ে যেটুকু যা আছে কিচ্ছু কিন্তু ফেলা যাবে না, সবটা আমি এই তরকারির মধ্যে দিয়ে দিচ্ছি। আর কি বলতো, এই পেঁয়াজকলি আলু পোস্তের মধ্যে আমি কিন্তু একটুখানি কালো জিরে ফোড়ন দিয়েছিলাম প্রথমেই। আর আমি এই আলু পোস্তের মধ্যে একটুখানি হলুদও দিই, নইলে কি বলতো একদম ফ্যাকাশে সাদা তরকারি খেতে আমার হাজব্যান্ড একদম পছন্দ করে না। তাই একদম অল্প পরিমাণেই আর কি হলুদ দিয়েছি, যাতে কালারটা একটুখানি হয়, তাহলে বেশ দেখতেও ভালো লাগে আর খেতেও বেশ ভালোই লাগে। তো যাই হোক, এখানে বানিয়ে নিয়েছি আলু পোস্ত, এখন আমার কমপ্লিট হয়ে গেছে। আর আলু পোস্ত বানানো কিন্তু সত্যি কথা বলতে কি খুব সহজ। কেন বলো তো, পোস্তটা বানিয়ে দিয়ে সেদ্ধ হতে হতে কিন্তু অনেকটা ওদিকের কাজ সারা যায়, কারণ নামানোর আগেই তো পোস্তটা পেস্ট করে দিতে হয়, তার জন্য দেখবে অত কিছু ঝামেলা লাগে না। অন্যান্য তরকারির ক্ষেত্রে যেমন আগে কিন্তু মশলার জোগাড়টাও করে রাখতে হয়, আর এক্ষেত্রে কিন্তু মশলাটা পরে করলেও চলে আর কি। তো যাই হোক, এদিকে আমার পোস্ত রান্না কমপ্লিট হয়ে গেছে। আর আরেকটা জিনিস বানিয়েছি কি বলো তো, ওই যে তোমাদের টকের কথা বলছিলাম, তাই এই যে তেঁতুল দিয়ে আর হচ্ছে ওই মূলো, কচু, টমেটো, বেগুন আর বড়ি দিয়ে বানিয়েছি টক। এই টকটা আমার ভীষণভাবেই প্রিয়। আগে যে কী পরিমাণে টক খেতাম, আর এই টকের মধ্যে আগে একটুখানি আমড়াও দিতাম, আর আমড়া এমন করে আমি খেতাম ছিবড়ে, একদম সেই গায়ে মাখা ছোবড়া বের করে দিতাম জানো তো। তো যাই হোক, আজকে মেনুতে করেছি মুসুর ডাল আর এই যে পেঁয়াজকলি আলু পোস্ত আর ওই নানা রকমের সব কিছু দিয়ে আর কি টক বানিয়েছি। আর এদিকে আমি ঘর দুয়ার ঝাঁট দিয়ে মুছে সব কিছু কাজবাজ সামলে চলে গেছি বাথরুমে এখন স্নানে। আর এই যে আমার পূজারি মেয়ে থাকলে আমার কিন্তু এই পুজোর দায়িত্বটা নিতে হয় না। তো বড় মেয়ে ভীষণভাবে পুজো করতে ভালোবাসে, তাই পুজোর দায়িত্বটা ওই কিন্তু অনেকটাই সেরে দেয়। অবশ্য যেদিন ওর অন্য কিছু চাপ থাকে বা কিছু থাকে সেদিনই একমাত্র আমি পুজো করি, নয়তো কিন্তু বেশিরভাগ দিন পুজোটা আমার বড় মেয়েই সারে। তো আজকে যেহেতু বৃহস্পতিবার, ঘট পেতে একদম পুজো করছে, সেটুকুই তোমাদের সাথে শেয়ার করে নিচ্ছি। তো দেখো এই যে বড় মেয়ে ঘট পেতে নিয়েছে আর একদম উলু টুলু দিয়ে ঘট বসাচ্ছে। বড় মেয়ের পুজো করা তোমরা যদি চাও আমি একদিন পুরোটাই শেয়ার করব। আমার বড় মেয়ে কিন্তু সত্যি ভীষণ ভালো পুজো দেয়, অনেকেই এটা বলেছে আর কি, তার জন্যই বললাম। আর মা হিসেবে মেয়ের কি বলবো যশ শুনতে বেশ গর্বই হয় কিন্তু। তো যাই হোক, এদিকে দেখো ও পুজো করে দিচ্ছে, আর পুজো হয়ে গেলেই দুপুরে খাওয়া দাওয়া খেতে বসে যাব।
তোমাদের সাথে একটা কথা শেয়ার করতে চাই। তো সেদিন কি বলতো, হঠাৎ করে ইউটিউব দেখতে দেখতে এপি ব্লগ নামে আমি একটি চ্যানেল আর কি দেখছিলাম, মানে তার একটা অসহায় মানে কি বলবো কান্না জড়ানো অবস্থায় সেই ভিডিও, তার ভিডিও আমি কখনোই আগে দেখিনি। তো হঠাৎ করে সামনে এলো, তো দেখলাম তার ছেলে আর কি, আয়ুষ নাম যতদূর মনে পড়ছে, খুবই অসুস্থ। তো তোমরা যদি পারো মানে সবাই একটু হলেও সাহায্য করো, কারণ একজন সুস্থ সবল বাচ্চা তার মায়ের কাছে কতটা যে আনন্দদায়ক সে আমরা মায়েরা কিন্তু এই জিনিসটা বুঝতে পারি। কারণ একজন মায়ের কাছে তার সন্তানই হলো তার পৃথিবী। আর আমরা সবাই যদি নিজেদের সাধ্যমতো একটু সহযোগিতার হাত বাড়িয়ে দিই, তাহলে একজন মা তার সন্তানকে সুস্থ করে তুলতে পারবে। আর এর থেকে বড় পাওয়া কিন্তু পৃথিবীতে আর কিছুই হতে পারে না। তাই সবাইকেই তোমাদের অনুরোধ করব, তোমাদের যার যেটুকু সাধ্য সেটুকু একটুখানি সাহায্য করো। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। আমার ভিডিও দেখতে দেখতে তোমরা যারা এই অবধি চলে এসেছো, যদি কিছু ভিডিওটির ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক আর কমেন্ট করে দিও, কারণ তোমাদের একটা লাইক আর কমেন্ট কিন্তু আমাকে পরবর্তীতে নতুন নতুন ভিডিও বানাতে অনেকটা হলেও মোটিভেট করে। তো আজকের মতো বিদায় নিলাম, দেখা হবে আবার পরের ভিডিওতে। ততক্ষণের জন্য তোমরা সকলেই খুব ভালো থেকো, সুস্থ থেকো আর অনেক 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 হ্যাপি থেকো। তো আজকের মতো টাটা।